Hello, welcome back to my channel. তো আজ হচ্ছে সরস্বতী পুজো এবং সরস্বতী পুজোর দিন আমাদের প্ল্যান ছিল সোনামাসির বাড়ি যাওয়া এবং সোনামাসির বাড়ি হচ্ছে ব্যারাকপুরে, তাই আমরা সকাল সকালই ব্যারাকপুরে যাওয়ার জন্য বেরিয়ে গেছিলাম। এবং আমরা শেওড়াফুলি ফেরিঘাট থেকে ফেরি ধরে আমরা ব্যারাকপুর যাচ্ছিলাম। আসলে বিয়ের পর থেকে আমাদের কারোর বাড়ি সেভাবে যাওয়া হয়নি এবং সোনামাসি আমাদেরকে অনেক দিন ধরে বলছিল যেতে, তাই আমরা আজকের দিনটাতেই সোনামাসির বাড়ি যাচ্ছি এবং সেখানে গিয়েই সবার সাথে এনজয় করব। এবং সোনামাসির বাড়িতে পৌঁছানোর পরে আমরা ছাদে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আর এই দেখো, বিয়ের পর যেহেতু প্রথমবার গেছি সোনামাসির বাড়ি, তাই আমাকে কি সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়েছে আর কত কিছু রান্না করেছে দেখো। আর আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এই স্পেশাল ডেকোরেশনটা শুধু আমার জন্যই করা হয়েছিল। এরপর আমরা সন্ধ্যের দিকে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম এবং এই যে শাড়িটা আমি পরে আছি এই শাড়িটাও আমাকে সোনামাসি গিফট করেছে এবং এই শাড়িটাও খুবই সুন্দর এবং এটা ক্যারি করাও খুবই ইজি।
এরপর আমরা সবাই মিলে গেছিলাম dada boudi hotel এ খেতে, এবং এই হচ্ছে সেই dada boudi hotel এবং এই হচ্ছে সেই হোটেলে খাওয়ার লাইন।
খাও, খেয়ে রিয়াকশন দাও কেমন খেতে।
এটা এখন আমি কিনেছি, এখন আমি ছবি তুলে এটা পয়সা উসুল করে।
কিউই দিয়ে দিয়েছে আমাকে।
ফিশ ফিঙ্গার এবং বিরিয়ানি খেতে খেতে আমরা ইভিনিংটা dada boudi hotel এ ভালোই কাটালাম। এবং এই ভ্লগটা এখানেই শেষ হচ্ছে এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। Okay, bye.